আসসালামু আলাইকুম। বিট পুলিশিং আয়োজিত বিট পুলিশিং সভা, সম্মানিত প্রধান অতিথি উপস্থিত আছেন, বিশেষ অতিথি সহ অত্র এলাকার সম্মানিত ব্যক্তিবর্গ ও জনসাধারণের এক অংশ, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে স্যার এখানে যে কথা বলছেন, সমস্যা সমস্যা প্রত্যেকটা নাগরিকের প্রতি, প্রত্যেকটা নাগরিকের যে অধিকার, নৈতিক অধিকার, এই নৈতিক অধিকার যদি সম্পর্কে সচেতন থাকে সবাই, যে আমার অধিকারটা আসলে কতটুকু, আমি তার থেকে যেন বেশি না চাই, তো এটা যদি মানুষের বোধগম্য থাকে তাহলে আরেকজনের সাথে একজনের সাথে আরেকজনের গণ্ডগোলের সৃষ্টি হয় না। এখানে যে কথা বলা হয়েছে, আগের যে গণ্ডগোল নির্বাচন কেন্দ্রিক, এখানে যে কথা ইঙ্গিতে উল্লেখ করা হয়েছে যে এই বাজারে আসলে মার খেয়ে যেতে হয়, অথচ এই বাজারে যাদের কাছে মার খেয়ে যেতে হয় বলে উল্লেখ করা হয়েছে ইঙ্গিতে, সেই তার বাড়ির সামনে তার মেরে হাত ভেঙে দিয়েছে এই রাজা। এই মাথার থেকে ওখানে আমরা একটা সমাবেশে যাব পুটিয়া, তো না ঠিক আছে বলছি না, আমি শুধুমাত্র এইটুকু বললাম। আচ্ছা, তো এখানে সব থেকে বড় একটা সমস্যা হচ্ছে নতুন করে যেটা দেখছি সেটা যে রাত্রে বহিরাগত এসে আক্রমণ করে ঘর বাড়ির ভাঙার যে রেওয়াজ, এই রেওয়াজটা নতুন করে শুরু হয়েছে। এখানে কখনো কোনোদিন ঘর বাড়ি ভাঙাভাঙি, বহিরাগত আসা এটা ছিল না।
আচ্ছা, মারামারি এবং ফাটাফাটির কারণ থাকে। আমি ধরা যাক police না, এনার মাথা যে ফাটাবো, আমার স্বার্থ থাকে। কি স্বার্থ? সরাসরি বলি, ধরা যাক এখানে স্কুলের কমিটি, এটার ম্যানেজিং ইলেকশন হবে আর কি, ম্যানেজিং কমিটির, এটা কিন্তু একটা লাভজনক পোস্ট। বিভিন্ন নিয়োগ থেকে শুরু করে বিভিন্ন রকম অর্থ বরাদ্দ থাকে, এটা কিন্তু অর্থ মানেই কিন্তু ক্ষমতা। যেমন ধরা যাক পুলিশেরও বিভিন্ন পোস্টিং থাকে, নৌ police থাকে বা ইয়ে থাকে, ওগুলো তো ইয়ে না, কিন্তু আমাদের কিন্তু ক্ষমতা বেশি থাকে যারা কিনা থানা police নিয়ে কাজ করে। আবার ধরা যাক আপনাদের এই বাজারের বিভিন্ন কমিটি আছে, বিভিন্ন টাকার পয়সা তোলার ব্যাপার থাকে, এই নিয়েই কিন্তু সংঘাত বেশি হয়। টাকা বা আমার এলাকায় প্রতিপত্তি কেমন, সামনে উপজেলা ইলেকশন আসতেছে, উপজেলা ইলেকশনে দেখা যায় যে শক্তি প্রদর্শন করলে তখন দেখা যায় যে তার গুরুত্ব বেশি পাবে আর কি, যে কারণ jhenidha পাওয়ার পলিটিক্স বেশি হয়।
এই হলো কি মারামারির কারণ। এখন মারামারি বন্ধ কীভাবে হবে সেটা বলতে হবে, আর যদি না হয় তাহলে সুরাটে যা করছি তাই করতে হবে।
স্যার আমি আরেকটু কথা বলবো স্যার। ইউনিয়নটা তিনটে ভাগে বিভক্ত, বেড়দোগাছি, পুটিয়া, বেড়দোগাছি এক ভাগ, পুটিয়া এক ভাগ, আর এখানে চার গ্রাম নিয়ে এক ভাগ। এবং প্রত্যেকটা এলাকার সামাজিকতা সেখানে সেখানে, বেড়দোগাছির সামাজিকতা ওখানে, এখানকার সামাজিকতা এখানে, পুটিয়ার সামাজিকতা পুটিয়ায়। তো এখানে পুটিয়া কেন্দ্রিক আমাদের চেয়ারম্যান সাহেব, মাননীয় চেয়ারম্যান সাহেব উনি নির্বাচিত হয়েছেন। এখানে আমরা একই দল করি এবং যথেষ্ট ভালো সম্পর্ক। আমি আশা করি উনি যদি এখানে এসে ওনার সামাজিকতা তৈরি করার চেষ্টা না করেন তাহলে এখানে গ্যাঞ্জামটা অনেক থেমে যায়। উনি ওনার এখানে ভোট উনি পানও নাই এবং ভবিষ্যতেও পাবেন এরকমও কোনো আশা নাই। তো মাঝখান দিয়ে উনি যদি এখানে সামাজিকতা তৈরি করে একটা, ওনাকে ওনার এখানে সবাই ওনার লোক, উনি চেয়ারম্যান, উনি আমাদের সম্মানিত চেয়ারম্যান, উনি সবার প্রতি মানে সুনজরে যদি উনি দেখেন তাহলে এখানকার পরিস্থিতি অনেকটাই পাল্টে যাবে বলে আমি মনে করি। ধন্যবাদ স্যার। সবাইকে।